আসসালামু আলাইকুম everyone, welcome to Fatema food store. দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি সিম। এবার আমি সিমটাকে কেটে নেব। সিম দিয়ে তো অনেক recipe খেয়েছেন, এভাবে একবার সিমের ভর্তা তৈরি করে দেখবেন কখন যে ভাত শেষ হয়ে যাবে তা নিজেও বুঝতে পারবেন না। দেখুন আমি প্রথমে সিমগুলোকে এভাবে আঁশ ছাড়িয়ে কেটে নিচ্ছি। অবশ্যই ভালো করে সিমগুলোর আঁশটা ছাড়িয়ে নিতে হবে। দেখুন আমি কিভাবে ছাড়াচ্ছি, এভাবে কেটে নিলে হবে না, কিন্তু এই উপরে যে আঁশটা, এখানে কিন্তু আঁশ থাকে, এটাকে অবশ্যই ভালো করে উঠিয়ে নিতে হবে। অনেক সিমে কিন্তু এটা এমনিতেই উঠে যায় আঁশটা, আর অনেকটাই কিন্তু ওঠে না। ওই সময় এভাবে কেটে উঠিয়ে নিতে হবে। কিন্তু আমি প্রথমে সিমটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এটাকে কেটে নিচ্ছি একে একে। খুবই অল্প উপকরণে এই ভর্তাটি তৈরি করা যায় আর খেতে দুর্দান্ত হবে। কখন যে প্লেটের ভাত শেষ হয়ে যাবে তা নিজেও বুঝতে পারবেন না, এতটাই মজার হয় এই সিমের ভর্তাটা। দেখুন খুবই অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করে নিচ্ছি আমি। দেখতে থাকুন, একে একে আমি সমস্ত সিমগুলোকেই কেটে নিচ্ছি একইভাবে। সিমের মধ্যে কোনো পোকা থাকে কি না সেটা অবশ্যই ভালো করে চেক করে নিতে হবে। দেখুন একে একে আমি সিমগুলোকে কেটে নিচ্ছি। দুই সাইড থেকে এভাবে টেনেও কিন্তু আঁশটা তুলে নেওয়া যায়। দেখুন আমি একে একে সমস্ত সিমগুলোকেই কেটে নিয়েছি। দেখুন এখানে কিন্তু আমি আর সিমটাকে ধোবো না, প্রথমে আমি কাটার আগে ভালো করে ধুয়ে নিয়েছি, এজন্য আর সিমটাকে ধোবো না। এবার আমি তুলে নিচ্ছি। সিম খেলে যে পাঁচটি রোগ ভালো হয়, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে, রক্তচাপ স্বাভাবিক রাখে। দেখুন এখানে আমি একটি প্যান বসিয়ে নিচ্ছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ সরিষার তেল। এটাকে একটু ঘুরিয়ে নিলাম প্যানের সাথে। এবার আমি কেটে রাখা সিমগুলোকে এই তেলের মধ্যে দিয়ে নিচ্ছি, পুরোটাকে আমি দিয়ে নিচ্ছি। সিম কিন্তু আমাদের হজম শক্তি বাড়ায়। দেখুন আমি নেড়ে এভাবে ভেজে নিচ্ছি। সিমগুলোকে আমি মিডিয়াম টু লো আছে ভেজে নেব তেলের মধ্যে। দেখুন এই সিম ভর্তাটা একবারেই অল্প কিছু উপকরণ তৈরি করা হচ্ছে, খেতেও কিন্তু দারুণ হবে আর তার সাথে খুবই স্বাস্থ্যকর। দেখুন আমি নেড়ে চেড়ে সিমটাকে ভেজে নিচ্ছি। সিম কিন্তু আমাদের হৃদরোগের ঝুঁকি কমায়। দেখুন আমি সিমটাকে একটু ভেজে নিচ্ছি সময় নিয়ে। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন আমি সিমটাকে নেড়েচেড়ে এভাবে ভেজে নিচ্ছি। এরকম হয়ে আসলেই বুঝতে হবে সিমটা কিন্তু ভাজা হয়ে গেছে। এরপর আমি সিমটাকে চুলো থেকে নামিয়ে নেব। দেখুন এরকম করে আমি ভেজে নিয়েছি। এবার আমি সিমটাকে একটি প্লেটে ঢেলে নিচ্ছি।
পুরোটাকে আমি ঢেলে নিলাম। ওই প্যানের মধ্যেই দিয়ে দিচ্ছি আরও এক চা চামচ সরিষার তেল। দিয়ে দিচ্ছি তার মধ্যে দুটো পেঁয়াজ কুচি। এটাকে আমি নেড়ে একটু ভেজে নিচ্ছি। একেবারেই খুব সিম্পলভাবে এই ভর্তাটা তৈরি করা হয়, কিন্তু খেতে দারুণ হবে, খুবই সিম্পল। দেখুন এখানে আমি দিয়ে দিচ্ছি তিনটি কাঁচামরিচ। ঝালটা যে যেরকম পছন্দ করেন সে অনুযায়ী দিবেন। এখানে আমি তিনটি কাঁচামরিচ দিয়েছি। আমি এখানে যতটুকু সিম নিয়েছি এজন্য আমি তিনটে কাঁচামরিচ নিয়েছি। দেখুন এটাকে আমি ভেজে নিচ্ছি। এখানে কিন্তু পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি নেড়েচেড়ে, আর কাঁচামরিচটাও ভাজা হচ্ছে সাথে। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। দেখুন এরকম কালার আসলেই বুঝতে হবে পেঁয়াজটা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। এবার কাঁচামরিচটাকে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি ওই একই প্যানের মধ্যে। এখানে ভর্তাটা কিন্তু আমি খুবই স্বাস্থ্যকর করে তৈরি করছি, বেশি তেল অ্যাড করব না, অল্প তেলেই ভর্তাটা তৈরি করব। দেখুন আমি এবার কাঁচামরিচটাকে তুলে নিয়েছি, আর সাথে দিয়ে নিয়েছি একটি শুকনো মরিচ ভেজে। এবার আমি ভেজে রাখা সিম, ভেজে রাখা পেঁয়াজ, কাঁচামরিচ এবং এর সাথে একটি শুকনো মরিচ এটাকেও দিয়ে নিচ্ছি। এটাকে ভেজে নেইনি, এটাকে জাস্ট পুড়িয়ে নিয়েছি। এটা আমি দেখাতে পারিনি, এজন্য আমি দুঃখিত। দেখুন মরিচটাকে কিন্তু পুড়িয়ে নিয়েছি, এটাকেও এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটাকে মিক্সারে মিক্স করে নেব। এখানে এটাকে মিক্স করে নিচ্ছি, চাইলে কিন্তু শিলপাটাও বেটে নিতে পারেন। এখানে আমি এভাবেই মিক্স করে নিয়েছি। এখানে সিমটাকে কিন্তু একবারেই মিহি করিনি, একটু দানা দানা রেখেছি। ওই একই প্যানের মধ্যে, এখানে কিন্তু আমি কোনো তেল দেব না, এই প্যানের মধ্যে আমি সিমটাকে দিয়ে নিচ্ছি। পুরোটাকেই মিক্স করা সিমটাকে পুরোটাকে আমি নিয়ে নিচ্ছি। দেখুন এবার নেড়ে চেড়ে ওই প্যানের মধ্যে সিমটাকে আবার আমি ভেজে নিচ্ছি। এখানে কিন্তু আমি কোনো তেল দেব না, একবারে খুব স্বাস্থ্যকরভাবে আমি তৈরি করছি। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা যার যার স্বাদ অনুযায়ী দিবেন। দেখুন আমি লবণটা দিয়ে আবার মিক্স করে নিচ্ছি। এখানে সিমটাকে যতক্ষণ না কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে ততক্ষণ এভাবে নেড়ে চেড়ে নিতে হবে। দেখুন আমি এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। এই সিম কিন্তু আমাদের রক্তে কোলেস্টেরল কমায়। সিমটাকে আমি একইভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। যতক্ষণ না কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসবে ততক্ষণ এভাবে নেড়ে নিতে হবে সিমটাকে। দেখুন এখানে কিন্তু কিছুক্ষণ পরে দেখা যাচ্ছে, দেখুন সিমটা কিন্তু প্যান থেকে ছেড়ে ছেড়ে আসছে।
এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দেখুন ধনে পাতা কুচি, একবারে কুচি কুচি করে কেটে নিয়েছি ধনে পাতাটাকে, এটাকে দিয়ে নিলাম। ভর্তাটা কিন্তু আপনারা চাইলে একেবারে মিহি করতে পারেন, তবে একটু দানাদার থাকলে খেতে ভালো লাগে। শুকনো মরিচের বীজ যখন মুখের মধ্যে পড়বে তখন কিন্তু দারুণ একটা ফ্লেভার যুক্ত হয়। দেখুন আমি এটাকে নেড়ে নিচ্ছি। ধনে পাতাটা দেওয়ার পরে এখানে এক মিনিটের মতো নেড়ে নেব, এর বেশি কিন্তু এটাকে দরকার হবে না, এটা কিন্তু হয়ে গেছে। এটা কিন্তু রেখেও খেতে পারবেন, এভাবে রেখে খেতে পারবেন, এটা কিন্তু নষ্ট হবে না তাড়াতাড়ি করে। এখানে সবই ভাজা। দেখুন ভর্তাটা কিন্তু একেবারেই তৈরি হয়ে গেছে। এখানে কিন্তু প্যান থেকে ছেড়ে ছেড়ে আসছে ভর্তাটা, খেয়াল করে দেখুন। এখানে চাইলে কিন্তু সরিষার তেলটাও দিতে পারেন যারা তেল বেশি পছন্দ করেন। আমি একেবারেই খুব অল্প তেলে তৈরি করেছি। দেখুন আমি পুরোটাকে ঢেলে নিচ্ছি, এটা কিন্তু একেবারেই তৈরি। এখানে কেউ চাইলে কাঁচা সরিষার তেলটা দিতে পারেন, এতে করে সরিষার তেলের কাঁচা একটা ঘ্রাণ দারুণ আসবে। তবে আমি তেলটা আর দিচ্ছি না এখানে। দেখুন উপর থেকে একটি শুকনো মরিচ দিয়ে নিলাম। এই ভর্তাটা কিন্তু আমার একেবারেই তৈরি। দেখুন মাশাআল্লাহ খেতেও কিন্তু দারুণ হবে। আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কাছ থেকে, দেখতে মাশাআল্লাহ দারুণ, খেতেও দারুণ হবে। ভাতের সাথে এই ভর্তাটা যদি থাকে ভাত যে কখন শেষ হয়ে যাবে তা নিজেও বুঝতে পারবেন না, এতটাই মজার হয়। একেবারেই সিম্পল ভর্তাটা কিন্তু খেতে হবে দারুণ। দেখুন এটা কিন্তু একেবারেই তৈরি, মাশাআল্লাহ ভর্তাটা কিন্তু দারুণ হয়েছে। এবার আমি এর সাথে নিয়ে নিচ্ছি ভাত। ভাতের সাথে আমি ভর্তাটা মেখে দেখাচ্ছি আপনাদের। দেখুন ভর্তাটা কিন্তু মাশাআল্লাহ খেতে অসাধারণ। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।